আজকে হচ্ছে আমি শাক রান্না করব, দেন বাজার থেকে আমি শাক নিয়ে চলে আসলাম, আজকে রান্না করব তাই। আর আজকে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বাছবো। দেন আমরা ছাদে চলে আসি আর এই তো বাছাবাছি শুরু করে দিই। যেহেতু বোথা শাক, বোথা শাক সবাই মিলে না বাছলে মজাই আলাদা। দেন আজকে হচ্ছে আমরা বাছছিলাম আর এই তো আমাদের বাছতে বাছতে একদম আমরা মানে এলে গেছি, মানে 1 কেজি শাক ছিল এখানে, আর 1 কেজি শাক আমরা বাছতে বাছতে একদম ক্লান্ত হয়ে গেছি সবাই মিলে। আর অবশেষে আমাদের বাছা হয়ে গেছে এই তো, আর ফাঁকা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা রান্না করব। তো আজকে হচ্ছে আমি রান্না করব শাকটা। তো শাকটা রান্না করার জন্য আমি ফার্স্টে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি সুন্দর করে, কারণ আলু দিয়ে রান্না করবো, এই জন্য আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে আমার স্নোবেল, যাই হোক, আর এদিকে হচ্ছে আমার সিদ্ধ করা সেই শাকটা এখন হচ্ছে আমি ঢেলে তেল পেরে নিব। আর মজার মজার শাক এই তো আমার এখন হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেখেন গাইস, বক বক করতে করতে ফাইনালি আমার শাক রান্না করা হয়ে গেছে।